একদিকে বাংলাদেশে যখন ভারত বিদ্বেষের আবহ, তেরঙ্গার অপমান, তখন দেশ দূরত্ব সীমান্তের কাঁটা তার পেরিয়ে রণবীর কাপুরের সঙ্গে এক ফ্রেমে ধরা দিলেন মেহজাবিন চৌধুরী। এক বাক্যে স্বীকার করে নিলেন তিনি রণবীরের বড় ভক্ত। অতঃপর সেই ফ্যানগার্ল মোমেন্টও ক্যামেরাবন্দি করার সুযোগ হাতছাড়া করলেন না বাংলাদেশি নায়িকা। কোথায় ঘটল এই বিরল সাক্ষাৎ? সৌদি আরবের জেড্ডায় চতুর্থ রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে বিশেষ অতিথি রণবীর কাপুর। সেখানেই বলিউড সুপারস্টারকে সামনে পেয়ে সেলফি তুললেন মেহজাবিন চৌধুরী। নিজের ছবি নিয়ে আন্তর্জাতিক মঞ্চেও পৌঁছে গিয়েছেন বাংলাদেশের অভিনেত্রী। রণবীর মেহজাবিনের সেই সেলফি নেটপাড়ায় আপাতত চর্চার শিরোনামে। বলিউড তারকার সঙ্গে সাক্ষাতের পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেহজাবিনের মন্তব্য, রণবীর কাপুরের সঙ্গে সেলফি তোলার সুযোগ পাওয়া আমার কাছে সৌভাগ্যের। আমি নিজে পরিচয় দিই ওকে, কি কি ছবি করেছি এবং আমার কাজ সম্পর্কিত বিষয়ে রণবীরের সঙ্গে কথা হলো। তারপর সেলফি তোলার আগে একে অপরের সঙ্গে কুশল বিনিময় করি। বাংলাদেশি অভিনেত্রীর সংযোজন, আসলে আমি রণবীর কাপুরের খুব বড় ভক্ত। এত ভার্সেটাইল অভিনেতা উনি। আমি সত্যিই বরাবর ওর একজন গুণমুগ্ধ। তারকাদের সঙ্গে নিজে যেচে কথা বলা আমার পক্ষে কঠিন, আমি পারি না। তবে রণবীরের সঙ্গে এই মুহূর্তটা সত্যিই আমার কাছে স্পেশাল হয়ে রইল। ফ্যান গার্ল মুহূর্ত ক্যামেরাবন্দি করে খুব খুশি মেহজাবিন। চলতি বছর বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে নিজের ছবি সাবা নিয়ে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী। মাকসুদ হোসেন পরিচালিত এই সিনেমা চলচ্চিত্র উৎসবের ষোলোটি আন্তর্জাতিক সিনেমার সঙ্গে প্রতিযোগিতার দৌড়ে রয়েছে। এর আগে মেহজাবিনের সাবা টরেন্টো বুসান ফিল্ম ফেস্টিভ্যালেও বহুল প্রশংসিত হয়েছে। সেখানেই রণবীর কাপুরের পাশাপাশি will Smith, Emily ব্লান্টের সঙ্গে দেখা করেছেন বাংলাদেশি নায়িকা মেহজাবিন চৌধুরী। একদিকে বাংলাদেশে যখন ভারত বিদ্বেষের আবহ, তেরঙ্গার অপমান, তখন দেশ দূরত্ব সীমান্তের কাঁটা তার পেরিয়ে রণবীর কাপুরের সঙ্গে এক ফ্রেমে ধরা দিলেন মেহজাবিন চৌধুরী। এক বাক্যে স্বীকার করে নিলেন তিনি রণবীরের বড় ভক্ত। অতঃপর সেই ফ্যানগার্ল মোমেন্টও ক্যামেরাবন্দি করার সুযোগ হাতছাড়া করলেন না বাংলাদেশি নায়িকা। কোথায় ঘটল এই বিরল সাক্ষাৎ? সৌদি আরবের জেড্ডায় চতুর্থ রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে বিশেষ অতিথি রণবীর কাপুর। সেখানেই বলিউড সুপারস্টারকে সামনে পেয়ে সেলফি তুললেন মেহজাবিন চৌধুরী। নিজের ছবি নিয়ে আন্তর্জাতিক মঞ্চেও পৌঁছে গিয়েছেন বাংলাদেশের অভিনেত্রী। রণবীর মেহজাবিনের সেই সেলফি নেটপাড়ায় আপাতত চর্চার শিরোনামে। বলিউড তারকার সঙ্গে সাক্ষাতের পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেহজাবিনের মন্তব্য, রণবীর কাপুরের সঙ্গে সেলফি তোলার সুযোগ পাওয়া আমার কাছে সৌভাগ্যের। আমি নিজে পরিচয় দিই ওকে, কি কি ছবি করেছি এবং আমার কাজ সম্পর্কিত বিষয়ে রণবীরের সঙ্গে কথা হলো। তারপর সেলফি তোলার আগে একে অপরের সঙ্গে কুশল বিনিময় করি। বাংলাদেশি অভিনেত্রীর সংযোজন, আসলে আমি রণবীর কাপুরের খুব বড় ভক্ত। এত ভার্সেটাইল অভিনেতা উনি। আমি সত্যিই বরাবর ওর একজন গুণমুগ্ধ। তারকাদের সঙ্গে নিজে যেচে কথা বলা আমার পক্ষে কঠিন, আমি পারি না। তবে রণবীরের সঙ্গে এই মুহূর্তটা সত্যিই আমার কাছে স্পেশাল হয়ে রইল।
ফ্যান গার্ল মুহূর্ত ক্যামেরাবন্দি করে খুব খুশি মেহজাবিন। চলতি বছর বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে নিজের ছবি সাবা নিয়ে রেড সিফ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী। মাকসুদ হোসেন পরিচালিত এই সিনেমা চলচ্চিত্র উৎসবের ষোলোটি আন্তর্জাতিক সিনেমার সঙ্গে প্রতিযোগিতার দৌড়ে রয়েছে। এর আগে মেহজাবিনের সাবা টরেন্টো বুসান ফিল্ম ফেস্টিভ্যালেও বহুল প্রশংসিত হয়েছে। সেখানেই রণবীর কাপুরের পাশাপাশি will Smith, Emily ব্লান্টের সঙ্গে দেখা করেছেন বাংলাদেশি নায়িকা মেহজাবিন চৌধুরী।